কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন, কারণ এতে আছে কিছু চমৎপ্রদ মুহূর্ত। মাঝপথে যদি চলে যান তবে সত্যিই অনেক মজা মিস করবেন। ভিডিওটি যতই এগোবে ততই নতুন কিছু দেখতে পাবেন। দেরি না করে চলুন শুরু করি। সেদিন সন্ধ্যায় যখন রাহাত আমাদের বাসায় আসছিল, তখন আমি একেবারেই ভাবতে পারিনি রাতটা এমনভাবে গড়িয়ে যাবে। আমি বসেছিলাম বারান্দায়, গরম বাতাস বইছিল, চারপাশে অন্ধকার নামছিল। মা বাবা তখন গ্রামে ছিলেন। বাসায় আমি আর দিদি ছাড়া আর কেউ ছিল না। কিন্তু দিদি হঠাৎ এক বান্ধবীর বাসায় চলে গেল বলে ঘরে শুধু আমি আর রাহাত থেকে গেলাম। আমি ভেবেছিলাম একসাথে বসে গল্প করব, খাওয়া দাওয়া করব, তারপর সে তার রুমে যাবে আর আমি আমার রুমে। কিন্তু ঘটনার শুরুটা হলো যখন রাহাত বারবার আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন তার চোখের ভিতর কিছু লুকানো আছে। আমি চুপচাপ রান্নাঘরে ঢুকে ভাত গরম করছিলাম। হঠাৎ সে পিছন থেকে এসে বলল, শিউলি, তুমি খুব ক্লান্ত লাগছ, সারাদিন পড়াশোনা করো আর ঘরের কাজও করো। আমি হেসে বলেছিলাম, এগুলো তো অভ্যাস হয়ে গেছে। কিন্তু তখনই মনে হল তার কণ্ঠস্বরের ভেতর অদ্ভুত এক কোমলতা আছে। আমি ভাত আর তরকারি টেবিলে দিলাম। সে আমার সামনে বসল। খেতে খেতে বারবার আমার দিকে তাকাচ্ছিল। আমি চোখ নামিয়ে রাখছিলাম, কারণ রাহাতের চোখের ভেতর এক ধরনের তীক্ষ্ণ দৃষ্টি ছিল যা আমার বুক ধুকধুক করাচ্ছিল। আমি বললাম, খাওয়ায় মন দাও। সে হেসে বলল, আমি মন দিচ্ছি, তবে তোমার দিকে তাকালেই মন আরও ভালো হয়ে যায়। আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম। তারপর বললাম, এসব কথা ঠিক না, তুমি আমার রাহাত, এসব মানায় না। সে বলল, কথা বললেই যদি একটু সমস্যা হয় তবে না বলি, কিন্তু আমার চোখ তো আটকাতে পারি না। আমি ভিতরে ভিতরে শিউরে উঠছিলাম, কারণ বুঝতে পারছিলাম সে অন্য কিছু ভাবছে। রাত বাড়তে লাগল। খাওয়া শেষে আমি বাসন মারছিলাম। হঠাৎ সে রান্নাঘরে এসে দাঁড়ালো। খুব কাছে দাঁড়ানোতে আমার শ্বাস আটকে যাচ্ছিল। সে বলল, শিউলি, একটু গল্প করি? আমি বললাম, এখন দেরি হয়ে গেছে, কাল কথা হবে। কিন্তু সে বলল, আজকেই তো সুযোগ, দিদি নেই, বাসা ফাঁকা। আমি ভয় পেয়েছিলাম, তবে একই সাথে কৌতূহল হচ্ছিল, কি বলতে চাইছে সে। আমি হাত মুছে তার দিকে তাকালাম। সে বলল, তোমাকে অনেক কিছু বলার ছিল, কিন্তু কখনো বলার সাহস পাইনি। আমি জিজ্ঞেস করলাম, কেমন এমন কথা? সে এক মুহূর্ত চুপ করে থেকে বলল, তোমার সাথে থাকলে মনে হয় আমি অন্য এক জগতে চলে যাই। আমি বললাম, এসব ভুল বুঝাবুঝি, তোমার এমন ভাবা উচিত না। সে বলল, আমি চেষ্টা করি, কিন্তু পারি না। তোমার হাসি, তোমার চোখ সবসময় আমাকে টানে। আমি আর কিছু বলতে পারছিলাম না। রান্নাঘর থেকে বেরিয়ে নিজের রুমে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। কিন্তু দরজার বাইরে দাঁড়িয়ে এসে আবার বলল, আমি জানি তুমি রাগ করেছ, কিন্তু এটা আমার অনুভূতি। আমি সারাদিন চুপ থাকতে পারি, কিন্তু আজ রাতে নীরবতা আমাকে কিছু বলতে বাধ্য করছে। আমি বিছানায় বসে কাঁপছিলাম, একদিকে ভয়, আরেকদিকে এক অদ্ভুত অচেনা টান।
বুঝতে পারছিলাম না কি করব। কিছুক্ষণ পর দরজায় নক হল। সে বলল, শিউলি, দরজা খোলো। আমি ভেতর থেকে উত্তর দিলাম, এখন না, ঘুমাতে যাই। সে বলল, ঠিক আছে, কিন্তু মনে রেখো আমি তোমাকে একদিনও উপেক্ষা করতে পারিনি। আমি চুপ করে কান পাতলাম। শুনলাম তার পায়ের শব্দ দূরে সরে যাচ্ছে। তবুও বুকের ভেতর ধুকধুকানি থামছিল না। আমি আলো নিভিয়ে অন্ধকারে বসেছিলাম। মনে হচ্ছিল এই রাতটা হয়তো আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। যদিও তখনও জানতাম না পরের ঘটনা আমাকে কতটা নাড়িয়ে দেবে। আমি শুধু ভাবছিলাম, এভাবে কি সম্পর্কের সীমা টিকে থাকবে নাকি ভেঙে যাবে। রাত তখন আরও গভীর হচ্ছিল। বাইরে ঝিঝি পোকা ডাকছিল। আমি জানতাম আমার ঘুম আসবে না, কারণ আমার ভেতরের অস্থিরতা প্রতিটা মুহূর্তে বাড়ছিল। রাত বাড়তে থাকল, আমি শুয়ে থেকেও ঘুমাতে পারছিলাম না। বারবার মনে হচ্ছিল রাহাত ঠিক পাশের ঘরেই আছে, আর তার চোখের সেই অদ্ভুত দৃষ্টি আমার ভেতর কাঁপন ধরাচ্ছে। আমি বারবার নিজেকে বোঝাচ্ছিলাম আমি ভুল ভাবছি, কিন্তু মনে হচ্ছিল যেন দরজার ওপাশে তার উপস্থিতি টের পাচ্ছি। হঠাৎ করেই দরজা আস্তে খুলে গেল। আমি অবাক হয়ে উঠে বসলাম। রাহাত ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আমি কেঁপে উঠে বললাম, এটা কি করছো? সে শান্ত স্বরে বলল, ভয় পেও না, শুধু একটু কথা বলতে এসেছি। আমি রাগ দেখিয়ে বললাম, এসব সময় কথা বলার না, কাল সকালে বলো। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, শিউলি, আমি জানি তুমি আমাকে শুধু রাহাত হিসেবেই দেখো, কিন্তু আমি তোমাকে অন্য চোখে দেখি অনেক দিন ধরে। আমি তখন থম মেরে বসেছিলাম। ভেতরে ভেতরে ভয় পাচ্ছিলাম, আবার কৌতূহল হচ্ছিল, কারণ তার চোখে যেটা দেখছিলাম সেটা ছিল অদ্ভুত রকমের সত্যি। আমি বললাম, এসব বলা উচিত হয়নি, আমাদের মধ্যে দূরত্ব থাকা দরকার। সে বলল, দূরত্ব যদি এত সহজে রাখা যেত তাহলে আমি রাখতাম, কিন্তু প্রতিবার তোমার সামনে দাঁড়ালে আমি নিজেকে সামলাতে পারি না। আমি বললাম, তুমি বুঝতে পারছ তো, যেটা বলছো সেটা ঠিক না, সমাজ, সম্পর্ক সব কিছু ভেঙে যাবে। সে বলল, আমি জানি, তবুও মনকে মানাতে পারছি না। তার কণ্ঠ এতটাই দীর্ঘ ছিল যে আমি থেমে গেলাম। সে ধীরে ধীরে খাটের কাছে এসে বসল। আমি একটু সরতে চাইলাম, কিন্তু জায়গা পাচ্ছিলাম না। বুকের ভেতর তখন প্রচণ্ড ধুকধুকানি। সে বলল, তুমি চাইলে আমি আর কিছু বলবো না, কিন্তু সত্যিটা একবার জানতেই হতো। আমি বললাম, এখন দয়া করে বেরিয়ে যাও, আমি চাই না কোনো ভুল হোক। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে, তবে মনে রেখো আমি শুধু তোমার কাছেই সত্যিটারের নিজের মতো থাকতে পারি। আমি কারো কাছে এমন সাহস পাই না। আমি চুপ করেছিলাম। আমার ভেতরে অদ্ভুত এক টানাপড়ন চলছিল, একদিকে দায়িত্ববোধ আর একদিকে এক অচেনা অনুভূতি। সে উঠে দাঁড়াল, দরজা খুলে বাইরে চলে গেল। আমি ভেতরে বসে মাথায় হাত নিলাম। মনে হচ্ছিল আমি এক অজানা ঝড়ে পড়ে গেছি।
রাত যত গভীর হচ্ছিল, ততই আমার ভেতরে অস্থিরতা বাড়ছিল। আমি ঠিক করতে পারছিলাম না, আমি কি সত্যিই রাহাতকে ভুল বুঝছি, নাকি তার ভেতরের টান সত্যিই আমাকে স্পর্শ করছে। বাইরের চাঁদের আলো ঘরে ঢুকছিল, বাতাস পর্দা উড়িয়ে দিচ্ছিল। আমি জানতাম আমার পক্ষে এই রাতটা শান্তভাবে শেষ করা সম্ভব নয়। বুকের ভেতর শুধু একটাই প্রশ্ন ঘুরছিল, আমি কি ঠিক করছি, নাকি এমন এক জায়গায় চলে যাচ্ছি যেখান থেকে আর ফেরা যাবে না? আমি ভেবেছিলাম রাহাত ঘরে ফিরে গেলে সব শান্ত হয়ে যাবে, কিন্তু সত্যি বলতে কিছুই শান্ত হল না। বরং তার চলে যাওয়ার পরও তার গায়ের গন্ধ যেন ঘরে রয়ে গেল। আমি চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল সে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি বারবার নিজেকে বোঝাচ্ছিলাম এটা ভুল, কিন্তু মন একদমই শুনছিল না। আমি বিছানায় এপাশ ওপাশ করছিলাম। ঠিক তখনই বাইরে থেকে হালকা পায়ের শব্দ পেলাম। মনে হলো সে আবারও ফিরে আসছে। আমার বুক দরদর করতে লাগল। দরজা খোলেনি, তবুও মনে হচ্ছিল সে কাছেই দাঁড়িয়ে আছে। আমি উঠে গিয়ে দরজার কাছে দাঁড়ালাম। বাইরে নিঃশব্দ, শুধু বাতাসের শব্দ। আমি আবার বিছানায় ফিরে এলাম, কিন্তু ঘুম তো আসেইনি। মাথায় শুধু তার কথাগুলোই ঘুরছিল, তুমি চাইলে আমি কিছু বলবো না, কিন্তু সত্যিটা একবার জানতেই হতো। এই লাইনটা বারবার কানে মারছিল। আমি ভাবছিলাম, সত্যিই কি সে আমার প্রতি এতটা টান অনুভব করে, নাকি হঠাৎ আবেগে এসব বলছে? হঠাৎ জানালার পর্দা সরে গিয়ে বাইরে থেকে চাঁদের আলো আমার মুখে পড়ল। সেই আলোতে মনে হল আমি কোনো নাটকের চরিত্র যে আটকে গেছে। নিষিদ্ধ এক দ্বন্দ্বে। আমি মনে মনে প্রার্থনা করছিলাম রাত যেন দ্রুত কেটে যায়, কিন্তু প্রতিটা মিনিট যেন ঘণ্টার মতো দীর্ঘ হয়ে যাচ্ছিল। হঠাৎ আমার ফোনে মেসেজ এলো। হাত কাঁপতে কাঁপতে ফোন হাতে নিলাম। দেখলাম রাহাত লিখেছে, যদি পারো একটু বারান্দায় আসো। আমি প্রথমে ভয় কেঁপে উঠলাম, তারপর নিজেকে সামলে ভাবলাম যাওয়া উচিত নয়, কিন্তু পা যেন নিজের থেকেই টানছিল। আমি আস্তে করে দরজা খুলে বারান্দায় গেলাম। সেখানে দাঁড়িয়ে চাঁদের আলোয় আমার দিকে তাকিয়েছিল। তার চোখে ভয় আর আকুলতা মিলেমিশেছিল। আমি বললাম, তুমি কেন এমন করছ? সে ধীরে বলল, কারণ আমি আর অভিনয় করতে পারছি না। আমি ভাবলাম যদি এই মুহূর্তে আমি ফিরে যাই তবে হয়তো সবকিছু সহজ হয়ে যাবে, কিন্তু আমার ভেতরের কৌতূহল আমাকে থামিয়ে দিল। আমি দাঁড়িয়ে রইলাম। সে বলল, শিউলি, আমি জানি তুমি হয়তো আমাকে ঘৃণা করবে, কিন্তু তোমাকে ছাড়া আমার দিন কাটে না। আমি বললাম, এসব ভুল, তবুও আমার গলা কেঁপে যাচ্ছিল। সে ধীরে ধীরে এগিয়ে এলো। আমি পিছিয়ে দেয়ালে ঠেকলাম। আমাদের মাঝে আর কোনো ফাঁক রইল না। আমি চোখ নামিয়ে ফেললাম। বুকের ভেতর কাঁপন থামছিল না। সেই মুহূর্তে মনে হচ্ছিল সীমারেখা একদম ভেঙে পড়েছে। আমি শুধু ফিসফিস করে বললাম, ফিরে যাও, দয়া করে ফিরে যাও।
সে কিছুক্ষণ থেমে আমার দিকে তাকিয়ে রইল। তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে, তবে জেনে রাখো, আজ তোমার চোখ আমাকে সব বলে দিয়েছে। আমি চমকে উঠলাম, কারণ সত্যি আমি চোখ নামালেও আমার ভেতরের দ্বন্দ্ব হয়তো তার চোখে ধরা পড়েছিল। সে ধীরে ধীরে সরে গেল। আমি আবার ঘরে ঢুকে দরজা বন্ধ করলাম, কিন্তু এবার ঘরের নিস্তব্ধতা আরও ভারী হয়ে এলো। মনে হচ্ছিল আমি শুধু একা নয়, আমার সাথে তার দৃষ্টি, তার কণ্ঠ, তার অদ্ভুত স্বীকারোক্তি আমাকে ঘিরে আছে, আর আমি কিছুতেই সেখান থেকে পালাতে পারছি না। সেই রাতের পর আমি ভেবেছিলাম সব কিছু হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু পরের দিন যখন সকালে ঘুম ভাঙল, তখনও মনে হচ্ছিল তার দৃষ্টি আমার চোখের ভেতর গেঁথে আছে। আমি আয়নার সামনে দাঁড়িয়েছিলাম, নিজের মুখ দেখছিলাম। মনে হচ্ছিল আমি আর আগের আমি নেই, ভেতরে যেন এক অদ্ভুত পরিবর্তন হয়ে গেছে। রাহাত তখনও ঘরে ছিল। আমি রান্নাঘরে গিয়ে নাত তৈরি করতে লাগলাম। হঠাৎ সে এসে দাঁড়ালো দরজার কাছে। শান্ত স্বরে বলল, শিউলি, তুমি কি আমার উপর খুব রাগ করেছ? আমি কিছু বললাম না, শুধু চুপচাপ কাজ করতে লাগলাম। সে এগিয়ে এসে বলল, তুমি কিছু না বললেও আমি তোমার নীরবতায় সব বুঝতে পারছি। আমি বললাম, তুমি এসব আর বলো না, আমাদের সম্পর্ক এমন নয়। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি জানি, কিন্তু হৃদয় কখনো সম্পর্কের নিয়ম মানে না। আমি মাথা নিচু করে বললাম, তুমি জানো না আমি কেমন অবস্থার ভেতর দিয়ে যাচ্ছি। সে বলল, জানি, আর সেজন্যই বারবার তোমার সামনে আসছি। আমি বললাম, তুমি কি বুঝতে পারছ এটা কত বড় ভুল? সে বলল, হ্যাঁ বুঝি, কিন্তু তবুও তোমার চোখ আমাকে থামতে দেয় না। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। রান্নাঘরের ভেতরে নিস্তব্ধতা নেমে এলো, শুধু চুলার আগুনের শব্দ হচ্ছিল। আমি মনে মনে ভাবছিলাম, যদি সত্যিই আমি দৃঢ় হতে পারতাম, তবে হয়তো তাকে এভাবে আমার কাছে আসতে দিতাম না। কিন্তু কেন জানি না, আমার পা শক্ত হচ্ছিল না। আমি একসময় রান্না শেষ করে টেবিলে রাখলাম। সে আমার সামনে চেয়ারে বসল। দুজনেই নাস্তা করছিলাম, কিন্তু কথা হচ্ছিল না। হঠাৎ সে বলল, তুমি চাইলে আমি আর আসব না, কিন্তু প্রতিশ্রুতি দাও, একবার শুধু সত্যি করে আমার চোখের দিকে তাকাবে। আমি কেঁপে উঠে বললাম, কেন বারবার এমন কথা বলছ? সে বলল, কারণ আমি চাই তুমি নিজেই অনুভব করো তোমার ভেতরে কি চলছে। আমি কোনো উত্তর দিলাম না, শুধু মাথা নিচু করে খেয়ে যাচ্ছিলাম। কিন্তু সত্যি বলতে তার প্রতিটি কথা আমার ভেতর ঝড় তুলছিল না। না শেষে আমি নিজের রুমে চলে গেলাম। দরজা বন্ধ করে বিছানায় শুয়ে রইলাম। জানালার ফাঁক দিয়ে আলো ঢুকছিল, আমার চোখ বন্ধ হয়ে আসছিল, কিন্তু ঘুম আসছিল না। মাথার ভেতর শুধু ওই কথাই ঘুরছিল, হৃদয় কখনো সম্পর্কের নিয়ম মানে না। আমি ভাবছিলাম, সত্যিই কি আমি তাকে অন্যভাবে দেখতে শুরু করেছি, নাকি এটা শুধু এক রাতের বিভ্রম? কিন্তু যতই অস্বীকার করি, মনে হচ্ছিল আমি আস্তে আস্তে তার টানে ভেসে যাচ্ছি। সন্ধ্যায় আবার দেখা হলো। আমি বসেছিলাম বারান্দায়, সে এসে পাশে বসল। কিছুক্ষণ চুপ থেকে বলল, শিউলি, আমি জানি তুমি কিছু বলবে না, কিন্তু তোমার নীরবতা আমাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছে। আমি তার দিকে তাকালাম না, শুধু বললাম, চুপ করে থাকো। সে হাসল, বলল, তুমি যতই চুপ করো ততই আমি তোমার কাছ থেকে শব্দ শুনতে চাই। আমি আর সহ্য করতে পারছিলাম না, উঠে দাঁড়িয়ে বললাম, আমার আর ভালো লাগছে না। সে হাত বাড়িয়ে বলল, থাকো, আমি কিছুই করব না, শুধু বসো। আমি থেমে গেলাম, আবার বসে পড়লাম, কারণ সত্যিই আমার পক্ষে সরে যাওয়া কঠিন হয়ে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম এই টানাপড়নের শেষ কোথায় জানি না, কিন্তু প্রতিটি মুহূর্তে আমি সীমারেখা থেকে সরে আসছিলাম, আর হয়তো একদিন আমি আর ফিরতে পারব না। সেই সন্ধ্যায় আমি বারান্দায় বসেছিলাম, তখন বাতাসে এক ধরনের অদ্ভুত ভারী গন্ধ ছিল। মনে হচ্ছিল চারপাশে নীরবতা আমার বুকের ভেতরের অস্থিরতার মতোই জমাট বেঁধে আছে। রাহাত এসে পাশে দাঁড়াতেই আমি টের পেলাম তার উপস্থিতি আমার শরীর কাঁপিয়ে দিচ্ছে। আমি চোখ ফিরিয়ে রাখতে চাইছিলাম, কিন্তু পারলাম না। সে শান্ত কণ্ঠে বলল, শিউলি, তুমি যদি সত্যিই মনে করো আমি ভুল করছি, তবে আমাকে থামাও, আমি আর কিছু বলবো না। আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, তুমি কেন বারবার আমাকে এমন অবস্থায় ফেলছ? সে দীর্ঘশ্বাস ফেলে বলল, কারণ আমি নিজেকে আটকাতে পারছি না, তোমার নীরবতাই আমাকে সাহস দেয়। আমি বললাম, নীরবতা মানে সম্মতি নয়। সে বলল, তবুও নীরবতা অনেক সময় সব কিছু বলে দেয়। আমি হঠাৎ চমকে উঠলাম, কারণ সত্যি আমি নীরব থাকলেও ভেতরে ভেতরে কত কিছু চলছিল যা হয়তো আমার চোখে ধরা পড়ছিল। সে আমার খুব কাছে এসে দাঁড়াল। আমি দেয়ালে ঠেকলাম, বুক দর দর করছিল। আমি ফিসফিস করে বললাম, দয়া করে দূরে থাকো। সে ধীরে বলল, তুমি যদি একবার আমার চোখের ভেতর তাকাও তবে বুঝবে আমি কি চাই। আমি কাঁপা কণ্ঠে বললাম, আমি বুঝতে চাই না। সে বলল, তাহলে কেন এভাবে দাঁড়িয়ে আছো, পালিয়ে যেতে তো পারো। আমি ভেতরে ভেতরে স্তব্ধ হয়ে গেলাম, কারণ সত্যিই আমার পা নড়ছিল না। আমি শুধু তার চোখের ভেতর ডুবে যাচ্ছিলাম। মুহূর্তটা এত অদ্ভুত ছিল যে মনে হচ্ছিল পৃথিবী থেমে গেছে। হঠাৎ বাইরে ঝড়ের হাওয়া বইল, পর্দা উড়ে গিয়ে আমাদের মুখে আঘাত করল। আমি চমকে উঠে সরতে চাইছিলাম, কিন্তু সে হাত বাড়িয়ে দরজার ফ্রেমে ঠেকল। আমি আটকা পড়ে গেলাম। বুকের ভেতর ভয় আর টান একসাথে ছুটছিল।
আমি বললাম, তুমি জানো এটা ঠিক নয়। সে মাথা নিচু করে বলল, জানি, তবুও তোমাকে ছাড়া কিছু ভাবতে পারি না। আমি চোখ বন্ধ করে ফেললাম। মনে হচ্ছিল আমি এক অচেনা আবেগের ভেতর হারিয়ে যাচ্ছি। কিছুক্ষণ নিস্তব্ধতা ছিল, শুধু ঝড়ের শব্দ হচ্ছিল। তারপর সে ধীরে ধীরে সরে গেল। সেই রাতের পর আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, আমি আর রাহাতের চোখের দিকে তাকাব না, কারণ তার চোখে এমন এক টান আছে যা আমাকে দুর্বল করে দেয়। কিন্তু মানুষ যত বেশি কিছু থেকে পালাতে চায়, ততই সে জড়িয়ে যায়। কয়েকদিন পর এক রাতে বাসায় আমি আর রাহাত একা ছিলাম। দিদি বাইরে গেছে আর মা বাবা তখনও গ্রামে। আমি বই হাতে পড়ার চেষ্টা করছিলাম, কিন্তু মন বসছিল না। হঠাৎ দরজায় টোকা পড়ল। আমি বললাম, কি হয়েছে? সে ভেতরে এসে চুপচাপ দাঁড়ালো। আমি বই নামিয়ে বললাম, তুমি কি আবার একই কথা বলতে এসেছ? সে ধীরে বলল, না, আজ কিছু বলতে আসিনি, শুধু তোমার পাশে বসতে চাই। আমি বললাম, এটা কি ঠিক হবে? সে মৃদু হেসে বলল, ঠিক ভুলের হিসাব করলে হয়তো কিছুই বাকি থাকবে না। আমি শুধু চাই তুমি জানো আমি কেমন অনুভব করি। আমি চুপ করে রইলাম। সে আমার বিছানার পাশে বসল। আমরা দুজনেই কিছু বলছিলাম না। ঘরের ভেতর নিস্তব্ধতা জমে উঠছিল। হঠাৎ সে বলল, শিউলি, তুমি কি সত্যি একবারও আমাকে ভিন্নভাবে দেখনি? আমি কেঁপে উঠলাম, কারণ এই প্রশ্নটা আমার ভেতরের সত্যিকে নাড়িয়ে দিল। আমি ধীরে বললাম, আমি জানি না, হয়তো দেখেছি, হয়তো না। সে হাসল, বলল, তাহলে তুমি আর আমার মধ্যে পার্থক্য কম। আমি মাথা নিচু করে নীরব থাকলাম। কিছুক্ষণ পর সে বলল, তুমি যদি চাও আমি এখানেই থেমে যাব। আমি তার দিকে তাকালাম, দেখলাম তার চোখে ভয়ের সাথে সাথে এক অদ্ভুত কোমলতা। আমি বললাম, থামা যদি এত সহজ হতো তবে ভালো হতো। সে কাছে ঝুঁকে বলল, তাহলে তুমিও আমার মতোই আটকে গেছ? আমার ঠোঁট শুকিয়ে যাচ্ছিল, বুকের ভেতর ধুকধুকানি বেড়ে যাচ্ছিল। আমি ফিসফিস করে বললাম, তুমি জানো এটা আমাদের কারোর জন্যই সহজ নয়। সে বলল, সহজ না বলেই তো সত্যি। আমি চোখ বন্ধ করে ফেললাম। মনে হচ্ছিল আমি নিজেকে হারিয়ে ফেলছি, কিন্তু একই সাথে অদ্ভুতভাবে মুক্ত হচ্ছি। মুহূর্তবা যেন আমাদের দুজনকেই বেঁধে ফেলল। তারপর হঠাৎ সে উঠে দাঁড়াল, দরজার কাছে গিয়ে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমাকে কখনো কষ্ট দেব না, কিন্তু এই সত্যিটা আজীবন আমার ভেতরে থাকবে। আমি স্তব্ধ হয়ে রইলাম। মনে হচ্ছিল আমার ভেতর ভাঙন ধরল, আবার গড়ে উঠল। সে বেরিয়ে গেল, দরজা আস্তে বন্ধ হয়ে গেল। আমি বিছানায় বসে ভাবছিলাম, আমি কি সত্যি ভুল করছি, নাকি এমন এক অনুভূতির কাছে হার মানছি যেটা থামানো সম্ভব নয়। জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো আমার মুখে পড়ছিল। আমি বুঝতে পারছিলাম আমার জীবন আর আগের মতো থাকবে না, কারণ একবার যে সীমারেখা ভাঙে তার ভেতরে আর পুরনো নিয়ম মানতে ইচ্ছে করে না। সেদিন থেকে প্রতিটা রাত আমার জন্য নতুন এক দ্বন্দ্ব হয়ে উঠল।
আমি ভেবেছিলাম সময় সব মুছে দেবে, কিন্তু আসলেই সময় সেই মুহূর্তগুলোকে আরও গভীর করে দিল।